আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আমার একটি ভিডিও নিয়ে। শয়তানি কালো জাদু তাবিজ, আপনার পছন্দের মানুষকে আপনি বশীকরণ করতে পারবেন। সে নারীটি যত বড়ই অহংকারী হোক, সে আপনার কাছে স্যালেন্ডার করবে। তো তার আগে বলে রাখি, এই নকশাটি ফটোকপি করে কাজ করতে হবে। আর এই নকশাটি আপনারা দেখতেছেন যে অনেক মিশা মিশা বোঝা যাচ্ছে না। তো একটা কথা মনে রাখবেন, এগুলো তাবিজ আপনার ক্লিয়ার আসুক বা না আসুক, তা তো আপনার কাজ হবে, কিন্তু আপনার নিয়ত ঠিক রাখতে হবে। আমি গ্যারান্টি দিলাম যে কখনো মনের মধ্যে নিয়ে আসবেন না যে লেখাগুলো বোঝা যাচ্ছে না, কাজ হবে কি না হবে, এটা মনের মধ্যে আনা যাবে না। এগুলো খুবই শয়তানি মক্কেলি তাবিজ, পাওয়ারফুল তাবিজ, কাজ 100% হবে। তো কী নিয়মে করবেন আমি বিস্তারিত বলে দিতেছি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, আমার নাম্বার একটাই, 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এগুলো খুবই পাওয়ারফুল তাবিজ। আপনার যে নারীর উপর প্রয়োগ করবেন, ওই নারীটা আপনার প্রতি পাগলা হয়ে যাবে, পাগল হয়ে যাবে, সে আপনাকে ছাড়া কিছু বুঝবে না। তো ফটোকপি করবেন 7টা, যে কোনো দিন, শনিবার মঙ্গলবার আপনি সুন্দর করে সাইজ করে নেবেন কাঁচি দিয়ে, সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর দিয়ে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, আপনার নাম, আপনার বাবার নাম উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল করো, উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দিয়ে 7টা সলিতা বানাইবেন। বানানোর পর মাগরিব নামাজের পর মোমবাতির আগুনে একটা নকশা জ্বালাইবেন, আর 6টা থাকবে, আবার পরপর 6 দিন জ্বালান, পাগলা হয়ে যাবে সে, পাগল হয়ে আপনার কাছে হাজির হবে।